বিষয় দণ্ড। এই দণ্ড রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য, রাষ্ট্রের একটা উপাদান। দণ্ড বা সেনাবাহিনী, সেনা, এটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের প্রতিরক্ষা ক্ষেত্রে। রাষ্ট্রের সার্বভৌমত্ব, রাষ্ট্রের অখণ্ডতা বজায় রাখতে গেলে প্রতিরক্ষাকে জোরদার করতে হবে। এবং আধুনিক কালে আমরা দেখছি প্রত্যেকটা রাষ্ট্র প্রতিরক্ষা খাতে বেশি ব্যয় করছে। প্রত্যেকটা রাষ্ট্র তার ন্যাশনাল ইনকামের সেভেন্টি পার্সেন্ট ব্যয় করছে প্রতিরক্ষা খাতে, মিলিটারি খাতে। তাহলে এই বিষয়টাকে পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রের একটা আলাদা বৈশিষ্ট্য এই হিসাবে আলোচনা করেননি, কিন্তু কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে আলোচনা করেছেন দণ্ড সম্পর্কে, আর্মি সম্পর্কে। দেখো, এত কিছু আলোচনা করেছেন, তাহলে কৌটিল্যের এই আলোচনাকে বিশ্বের ছাত্রছাত্রীদের কাছে, বিশ্বের জ্ঞানী পণ্ডিতদের কাছে, সাধারণ মানুষের কাছে কেন আলোচনা হয়নি? কেন কৌটিল্য পাশ্চাত্যের দার্শনিকদের মতো একজন রাষ্ট্রচিন্তাবিদ হিসাবে গণ্য হননি? এর মূল কারণ হচ্ছে কৌটিল্য অ্যারিস্টটলের সম সমকালীন চিন্তাবিদ। তেইশশো থেকে আজ থেকে তেইশশো থেকে চব্বিশশো বছর আগে এই সময়ের দার্শনিক। তাহলে তার আলোচনাটা কেন ভারত তথা বিশ্বে প্রসারিত হয়নি? তার এত তাৎপর্যপূর্ণ আলোচনা আমি প্রত্যেকটা উপাদানের সঙ্গে আলোচনা করেছি। এর মূল কারণ হচ্ছে যে ভারত প্রাচীনকালে বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হয়েছে, বিদেশি শক্তির দখলে চলে গেছে। গ্রিক, পার্সিক, হুন, পাঠান প্রভৃতি বিদেশি শক্তি আক্রান্ত, আক্রমণ করে দখল করে নিয়েছে। কৌটিল্যের মতো একজন লেখক, একজন চন্দ্রগুপ্ত মৌর্যের দক্ষ প্রধানমন্ত্রী, এত পণ্ডিত, এত বড় পণ্ডিত, তার বক্তব্য, তার রাষ্ট্র সম্পর্কিত বক্তব্য, ধর্ম, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, কূটনীতি, এত কিছু ব্যাখ্যা চাপা ছিল। তার লেখা বই চাপা ছিল। ব্রিটিশ আমলেও, মধ্যযুগেও তার বই লেখা বই বইটা চাপা ছিল, বইটাকে উদ্ঘাটন করেনি বা করা সম্ভব হয়নি। তো এখানেও জ্ঞানী রাষ্ট্রচিন্তাবিদ পণ্ডিত ব্যক্তির যে বই সেটা আবিষ্কার হলো।